আচ্ছা দেখো এখানে কি লেখছে, ৮টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পাবে? তাহলে অঙ্কটা আগে দেখো, আম হচ্ছে কয়টি? ৮টি, ভাগ করে দেওয়া আছে কয়জনকে? দুজনকে। তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে, অর্থাৎ একজন কয়টি পাবে এটা আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে বের করব? তাহলে এটা আমরা এভাবে লিখব যে দুজনে পায় ৮টি আম, যেহেতু এই ৮টি আম দুজনকে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে দুজনে পায় ৮টি আম। তাহলে এখানে বলছে প্রত্যেকে কয়টি আম পাবে, তাহলে আমরা লিখবো একজনে পায় এই ৮ ভাগ ২। এবার ২ ঘরের নাম হতো ৮ পর্যন্ত গোনো, কারণ ৮কে ২ দিয়ে ভাগ করতে হবে, ৪ দুগুণে ৮, ৪টি, অর্থাৎ প্রত্যেকে ৪টি করে আম পাবে। আচ্ছা এখানে কি লেখছে, ২৪টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? তাহলে অঙ্কটা আগে ভালো করে বুঝতে হবে। লজেন্স আছে কয়টি? ২৪টি, ভাগ করে দেওয়া আছে কয়জনকে? চারজনকে, তার মানে ২৪টি লজেন্স চারজনকে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকে কয়টি পাবে, অর্থাৎ একজনে কয়টি পাবে এটা আমাদের বের করতে হবে। মনে রাখবে যে সংখ্যাটা বের করতে হবে ওটা আমরা পরে লিখবো, মানে শেষে লিখবো। তাহলে এখানে চারজনের লজেন্স পায় ২৪টি, যেহেতু ২৪টি লজেন্স চারজন পাবে, তাহলে লিখবো চারজনের লজেন্স পায় ২৪টি। তাহলে এখানে কি বলছে, প্রত্যেকে কয়টি পায়, তাহলে লিখবো একজনের লজেন্স পায় এই ২৪ ভাগ ৪, তাহলে ২৪কে ৪ দিয়ে ভাগ করো, ৪ গয়না মতো ২৪ পর্যন্ত গোনো, কত হয়? ৪ ৬ ২৪, ৬টি, প্রত্যেকে ৬টি করে লজেন্স পাবে। আচ্ছা এখান থেকে কী লেখছে, ২৭ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কত টাকা করে পাবে? তাই টাকা আছে কত? ২৭ টাকা, ভাগ করে দেওয়া হবে কজনকে? তিনজনকে। তাহলে প্রত্যেকে কত টাকা পাবে? এটা আগেরটার মধ্যে অঙ্ক, তাহলে আমরা এভাবে লিখব, তিনজনে পায় ২৭ টাকা, যেহেতু এই ২৭ টাকা তিনজনকে দিতে হবে, তাহলে তিনজনে পায় ২৭ টাকা। এখানে কি বলছে, প্রত্যেকে কত টাকা পায়? তাহলে আমরা লিখব একজনে পায় এই ২৭ ভাগ ৩, তাহলে কত হয়? তিনের গয়না মতো ২৭ পর্যন্ত গুনতে হবে, যেহেতু ২৭কে ৩ দ্বারা ভাগ করতে হবে, কত হয়? ৩ নং ২৭, অর্থাৎ ৯ টাকা করে পাবে, প্রত্যেকে ৯ টাকা করে পাবে। তো দেখো এখানে কি লেখছে, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? তাহলে এটা আমরা কীভাবে লিখব, একটি বেঞ্চে বসে কয়জন? ৫ জন, তাহলে ৪৫ জনের বসতে কয়টি বেঞ্চ লাগবে এটা আমাদের বের করতে হবে। মনে রাখবে যে জিনিসটা আমাদের প্রয়োজন বা লাগবে, যে জিনিসটা বের করতে বলবে ওটা আমরা পরে লিখব। তাহলে এখানে আমরা লিখব ৫ জনে এর জন্য প্রয়োজন একটি বেঞ্চ, যেহেতু একটি বেঞ্চে ৫ জন বসে, তার মানে ৫ জনের জন্য প্রয়োজন একটি বেঞ্চ।
তাহলে এখানে কী যে ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চ প্রয়োজন? তাহলে ৪৫ জনের জন্য প্রয়োজন এই ৪৫ ভাগ ৫, তাহলে ৫-এর ঘর নাম অর্থাৎ ৪৫ পর্যন্ত গোনো, যেহেতু ৪৫কে ৫ দিয়ে ভাগ করতে হবে, ৫ নং ৪৫, ৯টি, অর্থাৎ ৪৫ জনের জন্য ৯টি বেঞ্চ প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।